বন্ধুরা, আজকে গোবিন্দকে ভোগ দিয়েছিলাম এই যে খিচুড়ি, লুচি, এদিকে পায়েস আছে, আর এই যে লাড্ডু, মাখন, দই, গুজিয়া, আর এদিকে পঞ্চমিষ্টি আছে, আর এই যে ফল দিয়ে গোবিন্দকে, লোকনাথ বাবাকে আজকে ভোগ দেওয়া হলো। কেমন হলো তোমরা জানিও। ঠাকুরকে এই যে প্রসাদ বানিয়ে দিয়েছি আজকে, কিন্তু আজকে সুজিটা আনা হয়নি বলে একটু সুজি করে দেওয়া হলো না। অষ্টমী বন্ধুরা তোমাদের সবাইকে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন সাড়ে ছটা বাজে। তো এখন চলে যাব আমি স্নানে। স্নান করে এসে তারপর ঠাকুরের ভোগ রান্না করব। ঠাকুরের ভোগ রান্নাটা করার পরে ঠাকুর ঘর কালকে সব পরিষ্কার হয়ে গেছিলো, আর বাসনপত্র সব কিছু ঠাকুরের মাজা ঘষা ছিল, তবুও আজকে একটু থালা বাসনগুলো আবার ধুতে হবে, গঙ্গা জল ছিটাতে হবে, আর ঠাকুর ঘরটা আরেকবার আমি মুছে নেবো ভালো করে। তো এগুলো করার পরে তারপর ভোগ টোগগুলো সব ওখানে নিয়ে গিয়ে গোছাবো। তো চলো যাই, আগে গিয়ে স্নানটা সেরে ফেলি, ফেলে তারপর ঠাকুরের ভোগটা রান্না করে ফেলি। চলো।
প্রথমে কার নাম বলবো? মাসে কৃষ্ণপক্ষাষ্টমী তিথৌ কাশ্যপ ভট্টাচার্য দেব শর্মণ ওম লোকনাথ নম পূজা কর্ম কৃষ্ণ কৃষ্ণ রাধায় নম নিতাই নম গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভু ওম গোবিন্দায় নম। তারপর শম্ভু ভট্টাচার্য ওম বিষ্ণু তৎসৎ শ্রাবণ মাসে শুক্লপক্ষ অষ্টমী তিথৌ কাশ্যপ গোত্র শ্রী শম্ভু ভট্টাচার্য দেব শর্মণ ওম লোকনাথ নম পূজা কর্ম কৃষ্ণ কৃষ্ণ রাধায় নম নিতাই নম গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভু নমো এত পুষ্পে কৌশিককে নম নমো এত পুষ্পে কৌশিকে নম নমো এত পুষ্পে নমো ভগবতে নারায়ণ শ্রী বিষ্ণবে নমো।
হুম।
নমো দেশদাসজিতে মণ্ডলম মধ্যবর্তী নারায়ণ শাসন সন্নিবিষ্ট কনক কুণ্ড কৃষ্ণ শ্রী গুরুবে নমো। এত পুষ্পে কৃষ্ণ নমো রাধায় নমো নিতায় নমো গৌরাঙ্গ নমো নিত্যানন্দ মহাপ্রভু গোবিন্দায় নমো গোবিন্দায় নমো নমো এত কৃষ্ণ নমো কৃষ্ণ নমো এত রাধায় নমো নমো এত পুষ্প ওম গোবিন্দায় নমো নমো গোবিন্দায় নমো নমো নানাবিধি নমো এত পুষ্প নমো নানাবিধি গোপালে নম কৃষ্ণ রাধা নিত্য নম গৌরাঙ্গ নম নিত্যানন্দ মহাপ্রভু গোবিন্দায় নম গোপালে নম এই নম নম ঘণ্টভ্যে নম বিদ্যাধিমহিতায়।
খিট্টি চুরি পিঠটা।
লোকনাথে নম কৃষ্ণ রাধায় নম নিত্যানন্দ নম নিত্যানন্দ মহাপ্রভু ওম গোবিন্দায় নম নম ওম নিত্যানন্দ গোপালে নম কৃষ্ণ রাধায় নম নিত্যানন্দ লোকনাথে নম লোকনাথে নম নম লোকনাথে নম। কৃষ্ণ রাধায় গোবিন্দায় গোবিন্দায় নম নমো এষ দীপ এষ দীপ কৃষ্ণ রাধায় নিত্যানন্দ গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভু গোবিন্দায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হুম, জ্বালার সময় পোড়া গন্ধ বেরোবে। বন্ধুরা, আজকে গোবিন্দকে ভোগ দিয়েছিলাম এই যে খিচুড়ি, লুচি, এদিকে পায়েস আছে, আর এই যে লাড্ডু, মাখন, দই, গুজিয়া, আর এদিকে পঞ্চমিষ্টি আছে, আর এই যে ফল দিয়ে গোবিন্দকে, লোকনাথ বাবাকে আজকে ভোগ দেওয়া হলো। কেমন হলো তোমরা জানিও। ঠাকুরকে এই যে প্রসাদ বানিয়ে দিয়েছি আজকে, কিন্তু আজকে সুজিটা আনা হয়নি বলে একটু সুজি করে দেওয়া হলো না।